বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর চার অক্টোবর শনিবার থেকে দেশের জন্য আটচল্লিশ ঘন্টার বিশেষ সতর্কতা জারি করেছে। সংস্থার তথ্যে বলা হয়েছে, রংপুর, রাজশাহী ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। চার অক্টোবর শনিবার বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর ভারী বৃষ্টিপাত নিয়ে আটচল্লিশ ঘন্টার সতর্কতা জারি করেছে। আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আজ সকাল দশটা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রংপুর, রাজশাহী ও ময়মনসিংহের কিছু এলাকায় চৌচল্লিশ থেকে আটাশি মিলিমিটার চব্বিশ ঘন্টা বর্ষণ হতে পারে। এর সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টি একশো অষ্টআশি মিলিমিটার পর্যন্ত হতে পারে। পূর্বাভাসে বলা হয়েছে, পাঁচ অক্টোবর রোববার সকাল নয়টা থেকে পরবর্তী আটচল্লিশ ঘন্টায় রংপুর ও রাজশাহীর বেশিরভাগ এলাকায় এবং ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেটের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হবে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ এবং খুলনার কিছু এলাকায় মাঝারি থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও রয়েছে। এছাড়া সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে।